আমি আছি শাহপুরের গরুর হাটে। এই শাহপুর গরুর হাট খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় এই শাহপুর গরুর হাটটি। এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে। এখানে প্রচুর পরিমাণ গরু আসে, দূর দূরান্ত থেকে গরু আসে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে ব্যাপারীরা আসে এখানে গরু কেনার জন্য। আমার সামনে হাড্ডিসার গাই এবং বাছুর দেখা যাচ্ছে। আমি আপনাদের এই গাই বাছুরের দাম জানাবার জন্য এখানে হাজির হয়েছি।
বলো 35,
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
35, 35, হ্যাঁ 35।
35 পরে। নাম কি আপনার?
তাই আরো 2000 কম দিলে দিয়ে দেবানি।
আহা, আপনার নামটা আগে তো জানবে আমার দর্শক।
আমার নাম আছে মোহাম্মদ ইজাউল মোল্লা, গরুর ব্যাপারী।
রেজাউল।
হ্যাঁ
আচ্ছা, রেজাউল করিম, মানে রেজাউল করিম, করিম ব্যাপারী বলি আপনাকে সবাই ডাকে, তাই না?
হ্যাঁ, গরুর ব্যাপারী। হ্যাঁ হ্যাঁ,
আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে গরু নিয়ে আসছি,
এই এক,
এই একটা আর একটা ওই বারে আছে, আমি গেছে।
আচ্ছা এখন ওবারে না, এই একটা, হ্যাঁ, এটা তো 8 দাঁতের মনে হয়, তাই না করিম সাহেব?
হ্যাঁ এটা
8 দাঁতের। আর এটাও 8 দাঁত, এটাও 8 দাঁত, বয়স শেষ, মানে বয়স নাই।
হ্যাঁ এটা 8.5 মাস যাবে। হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়ে গেছে।
এই হলো বাছুর করিম সাহেবের। এই যে বাছুর দর্শক, দারুণ একটা বাছুর। করিম সাহেব, এ কোন এলাকার? এই
এটা হচ্ছে সাতিয়ানি,
মানে কোন জেলা?
এ ফুলতলা থানা, জেলা খুলনা।
ও খুলনার ভিতরে, খুলনা থেকে আপনি নিয়ে আসেন, এই তো?
এ সাতিয়ানির থেকে নিয়ে আসছি।
আচ্ছা, আপনার এইটার এই বাছুরেই মনে হয়, এই গাই আর এই বাছুর, তাই তো?
হ্যাঁ 35,000, আরো 2000 কম দিলে দেবো।
হ্যাঁ, না না, আপনার এই গাই বাছুর কত হলে বেচবেন তাই কন?
33 হলে আর কম দিলে হবে না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই 33,000 টাকায় গাই বাছুর কেনা যাচ্ছে এই শাহপুরের গরুর হাট থেকে। এই একটা দারুণ বাছুর, এই বাছুরটার দামই কমপক্ষে 20,000 টাকা।
আইডিয়া বাসুর, আইডিয়া
আরে বাছুর, তাহলে এরপরে কত? 15,000 টাকা। তাই এত সস্তায় বেচেন কি করে?
আরে বেশি করা লোক নেই, কিনা লোক নেই, সত্যি কথা বলতেছি।
না মানে, আচ্ছা
আর এই যে 8.5 মাস গাভিন, এটা 30 12 গেলে দিবানি, তাই 38,000।
আচ্ছা দর্শক, এই যে দেখেন 30,000 টাকায় গাভীন একটা গরু বিক্রি হবে 8 দাঁতের।
8.5 মাস গাভিন, এক মাস সময় আছে মাত্র।
এই শাহপুরের হাটে এই রকমের গরু অনেক সময় পাওয়া যায়, এই খাদ্যের অভাবে।
এই যে বাচ্চা কি একটা দেয়।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই খাদ্যের অভাবে এদের কঙ্কাল সার মনে হচ্ছে।
আর গাই বাছুর নিলে দারুণ অফার।
আচ্ছা আচ্ছা, এরকম হওয়ার কারণ কি করিম সাহেব? এই রকমের মানে
এটাও 33 হলে দিয়ে দেবো।
সে তো বললাম, এই হাড্ডিসার হওয়ার কারণ কি?
এ বাপ খদ্দের নেই বর্তমানে।
হ্যাঁ, আমি কি বলি, এ না খাইয়ে এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না খেয়ে কাপড় হয়ে গেছে।
পানির ভিতরে খাবার নেই।
খাবার নেই। দর্শক দেখেন, খুব দুঃখ লাগে, এই যে গরু এরা ঠিক মতো খাইতে পারে না, যার কারণে হাড্ডিসার হয়ে গেছে। দর্শক, এরা যদি খাবার পায় আবার ঠিক হয়ে যাবে, কি হবে কি না তাই কয়। এদের যদি ঠিক মতো খাবার দেওয়া হয়, করিম ভাই, করিম সাহেব, ঠিক মতো খাবার দিলে কি হবে?
খাবার এখন পানির ভিতরে খাইতে দি পারতেছে না, পানিতে তলানো।
না ও না, এখন যদি আমি নিয়ে খাবার দেই কায়দা মতো খাওয়া, এটা ঠিক হয়ে যাবে।
এ খাবার দেবে পুরো খাড় কুটো এইসব খাবার দিলে ঠিক মতো তরতাজা হবে। হ্যাঁ, তরতাজা হবে, খড়কুটি খাওয়া যাবে।
আচ্ছা দর্শক, এই খাবার দিলে এরা তরতাজা হবে। আপনি কি এনার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মামা।
ও আপনার মামা, তা আপনার মামা এইসব গরু বেচে।
হ্যাঁ, মামা এসছে, ভালো গরু আছে, কিনা পড়ছে।
আচ্ছা,
1.5 মাস গাভিন এটা।
তাহলে অনেকে মনে করে বাড়ি নিতে নিতে আর থাকবে না, আসলে থাকবে। হ্যাঁ, আমি এটা ভালো করে জানি, মানে আমার ওইখানে একজন একটা গরু কিনে নিয়ে গেছে, গাই গরু আধা মারা, কায়দা মতো খাওয়াইছে, খাওয়ার পর 2 মাস পর চেনাই যায় না।
না
হ্যাঁ, বাছুর পাশে পাশে দৌড়ায়, মায়ের পাশে পাশে।
এটা তো ভালো হয়ে যাবে, এখন বন্যার পানিতে খাবার দিতে পারিনি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো শাহপুরের গরুর হাট। এখানে এইরকমের কম দামে গরু পাওয়া যায়।
35 দাম নেবা
এই যে দাম চাচ্ছে, এই যে দেখেন।
দেবো বলে তো করছি আপনারে, কম আইডিয়া দিচ্ছি আপনারে।
আচ্ছা আচ্ছা ব্যাপারী সাহেব, আপনার কাছে কত দাম চাইলো করিম ভাই?
35 চাইছি, উনি 30 ভেঙে কয়।
35 চাইছে, আমি 30 ভাঙ্গিয়ে দাম বলতে না, 28 দিন।
মানে 25 বলতেছেন, 28, তো একটা বাছুর আছে প্যাডে লড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বাসা পাবে।
আচ্ছা দর্শক, মানে ইনি 28,000 টাকা বলছে, ইনি মনে হয় 30-এর নিচে বেচবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, 30-এর নিচে বেচবে না। আচ্ছা, এই গাই বাছুর সঠিক কত হইলে বেচবেন?
ও শেষ 33, কম নেই।
33 কম না। আপনি কি নেবেন এই বাছুর?
না ওটা নেব না, আমি এইটা বলছিলাম 28।
28 বছর। দর্শক, আপনার কি নাম বলেন?
আমার নাম আব্দুল আজিজ ব্যাপারী, ভান্ডারিয়া পিলসি।
ভান্ডারি থেকে আসেন, আমাদের ওই অঞ্চল থেকে।
হ্যাঁ দেওয়া হবে।
যাই হোক, ভান্ডারি থেকে আসেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভান্ডারিয়া থেকে।
আচ্ছা দর্শক, উনি ভান্ডারি থেকে গরু কিনতে আসছে। আপনি কি পাওয়ার জন্য?
ধরেন ভাই, ধরেন টাকাটা ধরেন।
এই 30 কত গুনে দিচ্ছে দর্শক দেখেন, আমরা দেখতে থাকি কত দেয়। দর্শক, উনি ভান্ডারি থেকে আসছে এইখানে গরু কিনতে।
এখন আর রাখছে না, গরু কেনা বেচা আমার শেষ।
28,500 টাকা দিচ্ছে দর্শক, দিচ্ছে না। আচ্ছা, এবার দেন, এবার দিয়ে দেন।
দিয়ে যান 2000।
দর্শক,
দোয়া করবি, দোয়া করবি।
দর্শক দেখতে থাকেন, অনেকে বিশ্বাস করেন না যে 29,000 টাকা দিছে, মাত্র 29,000 টাকা দিছে।
32,000 টাকা আছে তাও বেশি। 35 কিনা
আরে ব্যাপারী সাহেব, আর 1,000 টাকা দেন, উনি চাইয়ে বসে ক্যামেরার সামনে, তাই আপনি দিতে গেছেন বললেন।
না পাশে আছি না, বাজারে মেলে না, আপনার বাজারে মেলতে আছে না, বাজারে মেলতে আছে। 30 চাইছে আমার কাছে,
ও তো ক্যামেরার সামনে চাইছে,
না না
30 চাইছে, 1000 কম দিছি।
ও তো 35,000 টাকা। আর 1,000 দিয়ে দেন, আর 1,000 দিয়ে দেন,
দেবো
না না স্যার, যা আছে ভাই,
আপনি যাচ্ছেন।
মানুষের সম্মান দেন না, মানুষের সম্মান দেন, গরু কেনা বেচা গরু কেনা বেচা শেষ কই হনেন না গরু।
30 কথা 32 তাও বেশি নিব। তোমার
আরে
এই আপনি 30 দিয়ে নিয়ে যান। হ্যালো,
সম্মান দাইছে
না আপনি বেচবেন না, একটা গাভীন গরু আপনি 30,000 টাকায় পাচ্ছেন।
সময় আছে 30,000 দিয়ে দেবেন।
হ্যাঁ
না না না, সব থেকে ভালো আছে, কোনো খারাপ হলে একটা ছেড়ে দেছো, তাহলে হাও কথা কব না।
না না ঠিক আছে, ঠিক আছে,
32,000 ধরে আগের আর তাও দিইনি আমি, ওই 35 বার দাও
বান্ধে থুই ওই তো হয়নি, বান্ধে থুই
আচ্ছা নিয়ে যাও, দেখছো, দোয়া করে দেন
30,000 আমি একটু 12,000
করিম ভাই, দোয়া করে দেন। বাস মানে গরু টানিয়ে আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দর্শক 30,000 টাকা।
ওই টাকা ভালো
32,000 তোমার তাও বেশি, 35 বেচকে যা, 35 বিক্রি
আছে না,
আচ্ছা আচ্ছা দর্শক, ভিডিওটা খুবই দারুণ হচ্ছে। এটা গাভীন গরু দর্শক, মাত্র 30,000 টাকা বিক্রি করলো। গাভীন, খাদ্যের অভাবে এই অবস্থা।
খাবি আর মাত্র এক মাস পরে বাচ্চা দেবে।
আচ্ছা এখন এই আপনার, আচ্ছা ও আবার এই হাটেই বিক্রি করবেন।
হ্যাঁ এবার গাই বাচ্চা
হ্যাঁ বললেন করিম ভাই, এই হাটেই বিক্রি করে দেবেন।
আল্লাহ ভরসা।
হ্যাঁ আচ্ছা, এখন আপনার এই জোড়া কত হলে বেচবেন করিম ভাই?
এই জোড়া গাই বাচ্চা যদি নে সত্তর ধরে ডিসকাউন্ট দিয়ে একদম 32 গাই বাছুর 32।
32। দর্শক এই গাই বাছুর 32।
আচ্ছা 32 ডিসকাউন্ট, ডিসকাউন্ট স্যার,
আচ্ছা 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 করিম ভাই ভালো থাকেন। আপনার কি লস হইলো নাকি?
ওইটা লস গেছে, এই টাকা আছে কাছে 3,000 টাকা লস গেছে।
সত্য কথা বলে। 2,000 টাকা লস গেছে।
হ্যাঁ 33 কিনা 32,
ও ব্যাটসম্যানের 32 33 2,000 লাভ হবে। দর্শক এই হাটে যদি কেউ ঘুরে গেলে গরু কিনতে পারে, আবার এই হাটে যদি বেচা কিনা করে, প্রতি হাটে 2-4-5 হাজার টাকা আয় করা যায় এই হাটে যদি অভিজ্ঞতা থাকে দর্শক।
3,000 লস গেছে।
হ্যাঁ দর্শক, এই হাটে, এই শাহপুর হাট থেকে কিনে, এই মাথা থেকে কিনে অন্য মাথায় যদি বিক্রি করেন 2-1 হাজার টাকা প্রত্যেকটি গরুতে লাভ হবে। যদি আপনারা বলছেন দর্শক, এই যে এইটা 32,000 টাকা হলে বিক্রি করবে, 30,000 টাকায় যদি দেয় আপনারা এটা 5,000 টাকা লাভ করতে পারবেন, একেবারে সত্য কথা।
এ বিক্রি হয়ে যাচ্ছে মনে হয়। এ ভাই, এটা কি আপনি নিলেন গাই?
খালি গাই,
খালি গাই।
খালি গায়ে 32,
আচ্ছা দর্শক, খালি গাই। এ খালি গাই কত দাম বলছে?
খালি গায়ে 25 করছে,
তা তোমার এই যে 10,000 জন্য থাকে 7,000।
খালি গায়ে 25।
দর্শক, এটা 25 বলছে, দেন এখন দিয়ে দেন। দেন
না না 25 দেবো না, খালি
বাছুর সহ কত বেচবেন?
33 হলে হবে, কম করলে হবে।
তাহলে এটা তাহলে
যে নেবেন বেহার হবেন।
বাছুর ছাড়া বেচবেন না।
হ্যাঁ ব্যস্ত, খালি গায়ে নেবে।
দর্শক, উনি বাছুর ছাড়া বেচবে না। এই 25,000 টাকা দাম বলছে এই গাই গরু, তাহলে বাছুর ছাড়া বেচবে না।
হ্যাঁ বাছুর ছাড়া ব্যস্ত না,
দর্শক, এটা দুধ হয় কতটুকু?
ওই দুধ যায় বাছুরি খায়।
মানে দুধ হয় না ধরতে গেলে, বাছুরও ঠিক মতো খাওয়া পায় না। দর্শক, এই আরো এই গরু আছে এখানে দেখা যাচ্ছে, এই একটা কঙ্কাশের গরু আছে। আচ্ছা, এটা কি আপনার ভাইয়া? এটা আপনার? আচ্ছা, নষ্ট করেন না, ভিডিওটা নষ্ট করেন না, আইসি আপনার তারে। হ্যাঁ,
ভিডিও করতে বাঁধতেছে বাড়ি এলায়, ওর মা বারণ দিতেছে, ভিডিও ভিডিও মধ্যে যায় না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দর্শক, উনি দাম বলবে না। আচ্ছা, এই একটা হাতিসার গরু দেখা যাচ্ছে, এটা কি আপনার ভাইয়া? কি নাম আপনার?
আমার নাম মহৎ।
মহৎ ভাই। মহৎ ভাই, আপনার এটার দাম কত চাচ্ছেন?
এটা শাস্তির দাম 26,000।
26,000। কয় দাঁতের? 8 দাঁতের। 8 দাঁতের একটা গরু। দর্শক, এই 26,000 টাকা দাম যাচ্ছে। মহৎ ভাই, মহৎ আপনার নাম? মহৎ। মহৎ ভাই, বাড়ি কোথায়?
বাড়ি টোল নাই, টোল নাই, টোল নাই।
হ্যাঁ, টুল্লায়। আচ্ছা, এই কত হলে বেচবেন?
এটা 25 হলে বিক্রি হবে।
হ্যাঁ, এর নিচে না? 18 বেচবেন না?
না না, 25 হলে বিক্রি হবে।
8 দাঁতের একটা গাই গরু দর্শক 25 হলে বিক্রি করবে। এ হলো শাহপুরের গরুর হাট। খুবই দারুণ একটা গাই গরু। এই হাঁটতে পারে ভাই, একটু দেখি হাঁটতে পারে।
এবারে মানে তো আটে ডাইরেক্ট
হ্যাঁ, হাঁটতে পারতেছে। দর্শক, এই শুধু খাবার জন্য এই অবস্থা, খাবারের অভাবে এই গরুগুলোর এই অবস্থা হয়েছে দর্শক। হ্যাঁ,
50 কেজি গোশ আছে।
50 কেজি গোশ আছে এখানে দর্শক, এর নিচে না। খুবই দারুণ, খুবই দারুণ।
আসো আসো আসো,
দর্শক, এই যে নিয়ে যাচ্ছে, এই হাটে বসে গরু কিনে এখানে বেচা কিনে করলে ডেলি 2-4-5 হাজার টাকা আয় করা যায় প্রতি হাটে।
ওরে ধরেন, ওরে ধরেন।
ওরে, ওর বউ মানা করিয়ে দিয়েছে।
না না, ও দেবে না, যান
আচ্ছা, আপনি একটু বলেন, বলেন।
একটু বলো, অসুবিধা কি?
যান, আপনি যান।
যাও একটু যাও।
ও ভাই, ওরা পাঠাইছে বলে আপনি যান।
তোমার বউ কি বাল করবে তুমি?
না না, কমা না, কমা না। ভাই আসসালামু আলাইকুম, আপনার কি নাম? ভাই কি নাম আপনার?
আমার নাম তালেব, আবু তালেব খান।
আবু তালেব খান। খান সাহেব, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
4টা 5টা।
তাহলে এখন এই যে দুইটার, এটা আপনার? এই কালো এর কত দাম চাচ্ছেন?
দাম যদি 52।
52। আর এইটা এই না না না, বাজাবে না, বাজাবে না, এই বাবির কাছে বলবেন না।
যাই একটা গন্ডগোল
এইটা কত হলে বেচবেন এইটা?
ওরা ভিডিও করতে তো দেওয়া হবে।
কি আছে?
ভাই একটা ভিডিও বানাচ্ছে, সব করছি ওনার দ্বারা,
এইসব ভালো ভালো করতে এই দিয়ে দেয় আমার গ্রামের দেখি।
এটা দেখাইছে, এটা
এ কি আছে দেখ, ওই যে ভালো করতো লোকে।
না না, প্রত্যাহার গরু দলে ভালো, এইগুলো দলে ভালো
দেখবে না,
কোন রে এ কেনে কি দেয়?
বাংলাদেশে।
দাঁড়া দাঁড় না।
তুই যা, তুই বড় গরু হন।
দাদু, এইটা কত দাম চাচ্ছেন? এইটা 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 বেচার দাম কত?
কোনটা? এইটা এইটা দাম 35,000 32,000।
32। আসলে বেচবেন কত ভাইয়া?
22,000 বলে বেরিয়ে দিবা। কিসেরই দাম কত হলো গলাতে কাগজ দিবি।
সবার গায়ে জ্বালা 22,000 হলে বেচবে। এখানে এই অবস্থা, গরু কেউ কেনে না। হ্যাঁ, মানে গরুর ব্যাপারীরা এই মানে এই 2-3 মাসে প্রচুর পরিমাণ লস দিচ্ছে। হ্যাঁ
কেনা লোক নেই বাংলা, ওয়াকশান নামে গরু কিনা যায়।
হ্যাঁ,
কি দিবা না? কি দিবা? কি দিচ্ছ? যদি কিছু দাও তাহলে কিছু কই।
মানে আমি তো দেখতেছি যে কি দর বিক্রি হচ্ছে। দর্শক, এই একটা গরু দেখা যাচ্ছে বাছুর। ভাই এটা আপনার কি নাম?
আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই, আপনার এই বাছুর কত দাম চাচ্ছেন? বেচার দাম? হ্যাঁ
ওরে ভিডিও করতে আসে বাবু কাউ দাম
হ্যাঁ, আপনি তো দাম বেশি চাচ্ছেন, আপনার সাথে কথা নাই।
হ্যাঁ,
এই বাচ্চু, এইটা কত দাম চাচ্ছ?
আমারে বড়
35। এই যে তুই 40, এই আদামার আর এই 35।
এ ভাই আপনারা প্রত্যেক সপ্তাহে এই করেন, তাই এ করলে ব্যাপারে কিছু দেন না তো?
না, এই ব্যাপারী
না ভিডিও করে যাচ্ছে।
তাহলে এই করে লাভ
এই যে এনার গরু বিক্রি করে দিলাম একটাই, দেখেন।
কি করেন কি?
এ আমার এই গরু তোলো দি, এ ভাই দি।
ভিডিও করে
আমার এই ভালো গরু তোলো তো কি?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
তুমি এবারে তো তোমার 40 700 40 দাম।
আচ্ছা
32 বা সেটা 32।
আচ্ছা ঠিক আছে,
এ দুটো 32,000।
আচ্ছা।